ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতিটি স্টুডেন্ট মূলত দুইটি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকে এবং দুইটি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে নিজের ইউনিট, অপরটি হচ্ছে কি বিভাগ পরিবর্তন, অর্থাৎ অন্য বিভাগে যাওয়ার জন্য। দুইটি ইউনিটের সাবজেক্টগুলোই খুবই ভালো। আজকে আমরা এইটা নিয়ে আলোচনা করব যে যারা সায়েন্স বা কমার্সে আছো, তোমার ইউনিটে পড়ার পাশাপাশি তোমরা কিভাবে বিভাগ পরিবর্তনের জন্য বা বি ইউনিটের জন্য প্রিপারেশন নিবে। চলো আগে আমাদের কি করতে হবে, ইউনিটটি বুঝতে হবে। যে ইউনিট বোঝা, আমাদের এ ইউনিট হচ্ছে সায়েন্সের জন্য, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে প্রশ্ন থাকে। বি ইউনিট হচ্ছে কমার্স আর্টসের জন্য, বি ইউনিটটা আর্টসের জন্য এবং বিভাগ পরিবর্তনের জন্য, যেখানে তিনটা বিষয় থাকে, ইংরেজি, ইংরেজি, বাংলা, বাংলা আর জিকে, মানে কি সাধারণ জ্ঞান। এই তিনটা থেকে কি আমাদের বিভাগ পরিবর্তন এবং মানবিকের প্রশ্নটা হয়ে থাকে। আর ইউনিট সি, ইউনিট সিতে কাদের জন্য? এটা হচ্ছে কমার্সের জন্য। এখানে কি কি আসে? ফাইন্যান্স আসে, অ্যাকাউন্টিং আসে, গ্রুপ সাবজেক্টই আসে। কিন্তু আমরা দেখতে পারি যে বি ইউনিটের বি ইউনিটের পরীক্ষাটা হচ্ছে সবচেয়ে ইজি। ইংরেজি, বাংলা আর জিকে, এই প্রত্যেকটা জিনিস কি জিকে হচ্ছে সকলেরই কম বেশি পড়া লাগে। এই জিকেটা মোটামুটি কি ইউনিক, এটা সবাই পড়ে, এটা কি অল্প কয়েকদিন পড়লে হয়ে যায়, এক মাস দুই মাস পড়লেই হয়ে যায়। আর ইংলিশ আর বাংলা এই দুইটা জিনিস তোমাদের সকলের কোনো না কোনো পরীক্ষায় আসেই, আর এটা কিন্তু একদম কলেজ লেভেল থেকে আসে, সুতরাং অত একটা প্যারা হয় না। এই যে আমরা কিন্তু সাবজেক্ট ভিত্তিক স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করছি, আমাদের পরীক্ষায় এই যে এমসিকিউর ক্ষেত্রে যদি আলোচনা করি, ইংলিশ থেকে পনেরোটা আসে, বাংলা থেকে পনেরোটা, জিকে থেকে তিরিশটা। এখানে কিন্তু আমার কি পাঁচে পাঁচে পাস, এটা দশে পাস, এইরকম করে আমার কি করা লাগে, পাশও করা লাগে প্রত্যেকটা বিষয়ের উপরে। এখন তুমি একটু চিন্তা করো যে আমরা যদি এই যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর কমার্সের যদি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, এগুলোর পাশাপাশি জাস্ট এই দুই তিনটা বিষয়ের উপরে একটু প্রিপারেশন নেই, তাইলেও কিন্তু আমার এই বি ইউনিটের বিষয়গুলোর উপরও একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। বেশি না, তোমার অল্প কিছু সময় দেওয়া লাগবে। কতক্ষণ সময় দেওয়া লাগবে এটা আমরা পর্যায়ক্রমে বলবো। শুরুতে হচ্ছে কনফিডেন্স বিল্ডিং বিল্ড করতে হবে। কিভাবে? তুমি তোমার লেখাপড়ার পাশাপাশি তুমি যদি সায়েন্সের হও সায়েন্সের পড়া পড়বা, কমার্সের হলে কমার্সের পড়া পড়বা, তার পাশাপাশি প্রতিদিন তুমি, আমি বলবো যে এক দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা তুমি রাখো এই তিনটা বিষয় পড়ার জন্য। কারণ কি দেখো ভাইয়া, তোমার সবার যে সায়েন্সে হবে, সবার যে কমার্সে হবে, এটা কোনো কথা নাই। কিন্তু আমরা কিন্তু দেখছি প্রতি বছরই হিউজ সংখ্যক স্টুডেন্ট কিন্তু এই বি ইউনিটে বা বিভাগ পরিবর্তন করে থাকে। আগে ডি ইউনিট ছিল, এখন কিন্তু বি ইউনিট হয়ে গেছে। সুতরাং তুমি দেড় থেকে দুই ঘন্টা সময় দিয়ে যদি ভালো একটা সাবজেক্ট পাও, তোমার যদি একটা ব্যাকআপ পাওয়া যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট পাওয়া যায়, এটার মধ্যে খারাপ কিছু আছে? কিছু নাই। কিন্তু তোমার জাস্ট দেখো জিকে কিন্তু কম বেশি সকলেরই পড়া লাগে, আমি বারবার বলছি তুমি মেডিকেল প্রিপারেশন নাও, জিকে তোমার পড়া লাগবেই। তারপর দেখো তুমি তারপর কি তুমি কমার্স প্রিপারেশন নাও, জিকে পড়া লাগবেই। সুতরাং তুমি যদি ইংরেজি আর বাংলার উপরে বেসিক কিছু প্রিপারেশন নাও, অল্পের উপরে কম্প্যাক্ট কিছু ক্লাস করো, তাইলেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপর স্মার্ট স্ট্র্যাটেজি, স্মার্ট স্ট্র্যাটেজির মধ্যে এই যে বললাম তোমার মেইন পড়ার পাশাপাশি দুই ঘন্টা রাখো, তুমি এগুলো পড়বা। এগুলো পড়বা কিভাবে? এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এগুলোর জন্য কি আমরা আলাদা কোচিং করবো বি ইউনিটের? হ্যাঁ, বর্তমানে কেন অনলাইনে এত রিসোর্স আছে, তুমি কেন কোচিং করবা? তোমরা একটা যে কোনো একটা স্বল্প মূল্যে একটা কোর্স কিনে নাও, যেখানে তুমি সকল কিছু বিষয় পাবা। যেমন অনেকের প্রশ্ন থাকে, হ্যাঁ এমন কোনো কোর্স আছে? হ্যাঁ অবশ্যই আছে, তোমরা আমাদের বিডি ইউনিটে যে কোর্সটা আছে সেটা কিনতে পারো। এটা সুবিধা কি, তোমার এখানে কোনো বই কিনা লাগবে না। এখন অনেকে থাকে ভাইয়া আমি সায়েন্সের বই কিনছি, কমার্সের বই কিনছি, আমার কাছে টাকা নাই বা আমি আর বই কিনতে চাচ্ছি না, তুমি এখানে ইবুক পেয়ে যাচ্ছ ভাইয়া। সুতরাং তোমার এখানে কোনো বই কেনার দরকার নেই, লেকচার শিটগুলো পেয়ে যাচ্ছ। লেকচার শিট কি এক একটা নোট, তারপর আমাদের গ্রুপের নোট দিব আমরা, আমাদের অ্যাডমিশন পিরিয়ডের নোটগুলো তুমি আমাদের পার্সোনাল যে গ্রুপ আছে ওই গ্রুপে পেয়ে যাবে। সুতরাং তোমার বই কেনার কোনো হ্যাসেল নাই, তুমি জাস্ট একটু পড়বা, সময় এক থেকে দেড় ঘন্টা ডেলি পড়বা, দুই ঘন্টা পড়বা, তাইলেই হবে, তাইলেই কিন্তু তোমার একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। সুতরাং তোমার একটু ভালোভাবে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করতে হবে। যারাই এই স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবে তারাই কিন্তু চান্স পাবে ভাইয়া, সবাই কিন্তু চান্স পাবে এরা কিন্তু কখনোই সম্ভব না। যারা একটু আগিয়ে এগিয়ে থাকে, যারা একটু স্মার্টলি ডিসিশন নিতে পারে এই টাইমে, তারাই কিন্তু। এই জন্য আরেকটা ব্যাপার হচ্ছে টাইম অ্যালোকেশন। টাইম অ্যালোকেশন কি, সময়কে ভাগ করে নেওয়া, যে আজকে আমি ইংরেজি এই টপিকটা পড়বো, তারপর কি আমার এই পড়ার পাশাপাশি আমি আজকে এটা শেষ করবো, এইরকম। তুমি তোমার মেইন পড়াটা রাখো না ভাই, তোমার মেইন পড়ার পাশাপাশি তুমি যদি শুয়ে শুয়ে একটা রেস্ট নিচ্ছ আর একটা ক্লাস দেখছো, তোমার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা তো নাই। এভাবে তোমার টাইমটাকে ভাগ করে নিতে হবে। তুমি যদি ধরো পাঁচ মাসের মধ্যে, পাঁচ মাসে একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ দিনে দুই দুই ঘন্টা যদি রাখো তুমি জাস্ট এই বি ইউনিটের জন্য, তোমার কি তাও তিনশো ঘন্টা, তিনশো ঘন্টা তোমার হয়ে যাচ্ছে। তিনশো ঘন্টা যদি পড়ো আরামসে এই গাইডলাইনগুলো ফলো করো, তুমি আরামসে পাবা। কারণ কি আমাদের এই কোর্স থেকে মিনিমাম এইটি ফাইভ পার্সেন্ট হুবহুব কমন পড়বে, হুবহুব গ্যারান্টি। পঁচাশি পার্সেন্ট যদি তুমি কমন পাও এটার মধ্যে, তোমার আর কিছু লাগে? কিছুই লাগে না, এটা খেয়াল রাখতে হবে। তারপর দেখো আরেকটা ব্যাপার হচ্ছে প্রপার গাইডলাইন। প্রপার গাইডলাইন কারা দিবে? আমরা দিব। কিভাবে পড়বা, কোন কোন টপিকগুলো পড়বা। আমি বারবার বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর সত্তর পার্সেন্ট বিষয় একদম হুবহু আসে, কিছু কমন কিছু টপিক থেকে আসে সত্তর পার্সেন্ট। এই সত্তর পার্সেন্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত তুমি পড়লেই কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। এই সত্তর পার্সেন্টের পাশাপাশি বাদ বাকি তিরিশ পার্সেন্ট কিভাবে পড়বা, সাম্প্রতিক ক্লাস দিব আমরা প্রতি পনেরো দিন পর পর একটা, পনেরো দিনে কি কি কাহিনী ঘটছে এগুলোর উপর আমরা সাম্প্রতিক ক্লাস দিব। তারপর কি কোন কোন টপিকগুলো থেকে কিভাবে আসতে পারে, লিখিত কি কি বাংলার উপরে লিখিত, ইংরেজির উপরে লিখিত, এই সকল কিছু আমরা তোমাকে প্রোভাইড করব। তোমার কিছুই খোঁজা লাগবে না, সব আমরা তোমাদের এনে দিব, যাতে তোমাদের সময় লস না হয়। আমি সবসময় বলি অ্যাডমিশনের সময় টাইমটা হচ্ছে সবচেয়ে বড় বন্ধু বা শত্রু।
বন্ধু কেন? যদি এই টাইমটাকে তুমি কাজে লাগাতে পারো তাইলে তুমি সাকসেস, আর শত্রু কেন? এই টাইমটা চলে গেলে আর পাবা না। ওকে, এই যে হচ্ছে ব্যাপার। আরেকটা হচ্ছে নো ডিভাইস সোশ্যাল মিডিয়া। তোমার কোনোভাবে মোবাইল বা কোনো রকম ডিভাইস ব্যবহার করা যাবে না, কোনো রকম সোশ্যাল মিডিয়াতে থাকা যাবে না। জাস্ট লেখাপড়ার পারপাসে মোবাইল ইউজ করবা, লেখাপড়ার পারপাসে একটা ফেক আইডি রাখবা, ফেক আইডি দিয়ে আমাদের অনলাইন কোর্সগুলো করবা। আমাদের অনলাইন গ্রুপ আছে, ও ভালো কথা, আমাদের কিন্তু গ্রুপ আছে, কিন্তু এই কমেন্ট বক্সে গ্রুপটা দিয়ে দেবো, গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবা। তার পাশাপাশি এই গাইডলাইনের কথা বললাম, গাইডলাইনে ফার্দার জিনিস পাবো কোথায় জানো? এই যে গাইডলাইনের আমাদের গ্রুপ তো আছে আর ওয়েবিনার আছে। একটু কথাটা বলে নেই, ওয়েবিনারটা কবে? বিশ আগস্ট। বিশ আগস্ট আমাদের ওয়েবিনার আছে, সেখানে আমরা কিভাবে কি করা লাগবে না করা লাগবে আমরা তোমাদের একদম ইন ডিটেলস কি করব তোমাদের জানাবো, তোমাদের প্রশ্নের উত্তর দেব। তোমরা ওই ওয়েবিনারে যোগ দেওয়ার জন্য ওই গ্রুপে অ্যাড হয়ে যাও, আর একটা গুগল ফর্ম আছে ওইটাও ফিল আপ করে ফেলো। ওকে, তারপর আসি আমরা প্রেয়ার, নামাজ কালাম পড়ার চেষ্টা করবা ভাইয়া, মন ঠিক থাকে। ঘুম, সবসময় ঘুমটা কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি আট ঘন্টা ঘুমাবা। তারপর মেন্টাল স্ট্যাবিলিটি, তোমার মাইন্ড যাতে ফ্রেশ থাকে, এই ব্যাপারটা। মাইন্ড ফ্রেশ না থাকলে লেখাপড়ার মন বসবে না। এই টাইমে মাইন্ড ফ্রেশ রাখতে হবে, স্লিপ সাইকেলটা ঠিক করতে হবে, একদম সবকিছু প্রপার লাগবে। হ্যাঁ, এতদিন তুমি কেমনে কি করছো এটা দেখার বিষয় না, তুমি যদি এখন থেকে যদি একটু ভালো করো, তোমার এতদিনের যেমন কলেজের অ্যাডমিশনের রেজাল্ট কেমন ছিল, এসএসসি রেজাল্ট কেমন ছিল, এইচএসসি রেজাল্ট কেমন ছিল, সকল তোমার যে কলঙ্ক আছে মুছে যাবে। তোমার যে সমাজের মানুষ আছে, প্রতিবেশীর মানুষ আছে, তাদের মুখ বন্ধ করে দেওয়ার এইটা একটা সুবর্ণ সুযোগ। ওকে, সুতরাং এটা কাজে লাগাও, একদম অল্প ভাই, পাঁচ মাস সময় কাজে লাগাও, ইনশাল্লাহ তোমার সফলতা আসবেই। ওকে, জাস্ট তুমি সায়েন্সের প্রিপারেশন নাও, কমার্সের প্রিপারেশন নাও বা আর্টসের প্রিপারেশন নাও, এর পাশাপাশি এই তিনটা বিষয়ের উপর একটু ফোকাস করো, ইনশাল্লাহ একদম ইজিলি তুমি ক্র্যাক করতে পারবা। জাস্ট একটা প্রপার গাইডলাইন, প্রপার ক্লাস করো। এখানে আমাদের সব ক্লাসগুলো দেওয়া আছে, কোর্স কিন্তু অলরেডি আমাদের লঞ্চ হয়ে গেছে। তুমি ভালো কথা, এই যে কোর্সের দাম তো উনত্রিশশো নব্বই টাকা, A D twenty five, A D twenty five এই কুপনটা ইউজ করলে তুমি আরো পঁচিশ পার্সেন্ট ছাড় পাবা। দুই হাজার টাকার মধ্যে তুমি এত কিছু পেয়ে যাচ্ছ, এটা কিন্তু আসলেই ভাই অনেক কিছু। ইংরেজি প্রথম পত্রের উপর ক্লাস পাচ্ছ, ইংরেজি দ্বিতীয় পত্রের উপর ক্লাস পাচ্ছ, এগুলো কিন্তু কি খুব গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে এগুলো একটু ফলো করার চেষ্টা করো ভাইয়া, নিজের মানে নিজের অ্যাবিলিটিটা বুঝো, তাইলে হবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।